এখানে দেখো বলেছে তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে এগারো বেশি হবে। তাহলে এখানে সমীকরণটা কি দাঁড়াচ্ছে না, তিনটি ক্রমিক সংখ্যা আছে, তিনটি যে কোনো ক্রমিক সংখ্যা নিতে পারি আমি, সেই ক্রমিক সংখ্যাগুলো যেটা যোগ মানে তিনটে ক্রমিক সংখ্যাকে যোগ করে যাওয়া হবে তার থেকে যদি পাঁচ বিয়োগ করে দিই তাহলে যেটা বিয়োগফল হচ্ছে সেই বিয়োগফলটা এই যে তিনটে ক্রমিক সংখ্যার যে মাঝখানের যে সংখ্যাটা হবে তাকে দুই দিয়ে গুণ করলে যা হয় তার থেকে এগারো বেশি। এগারো বেশি মানে কি তার সঙ্গে এগারো আবার যোগ। তাহলে আমরা এবার যদি অঙ্কটাকে দেখি, অঙ্কটাকে দেখলে অঙ্কটা কি বলছে দেখা যায়। এখানে দেখো বলছে আমি যে কি লিখবো না ধরি আমার যে তিনটি ক্রমিক সংখ্যা বলেছে আমি তিনটি ক্রমিক সংখ্যাকে লিখে নিই। তিনটি ক্রমিক সংখ্যা হলো প্রথমটা যদি আমি ধরি এক্স, তারপর আমি যদি ধরি এক্স প্লাস ওয়ান, আর তারপরেরটা যদি আমি ধরি এক্স প্লাস টু। তিনটি ক্রমিক সংখ্যা হয়ে গেল। এ হচ্ছে তিনটি ক্রমিক সংখ্যা। এবার এখানে যদি শর্তানুসারে এবার আমি যদি লিখে সমীকরণটা সাজাই, তাহলে যদি লিখি শর্তানুসারে, এই যে আমি সমীকরণটা সাজাই, সমীকরণটা সাজালে আমার কি হচ্ছে, সমীকরণটা সাজালে আমি যদি করি তাহলে কি হচ্ছে, প্রথম সংখ্যা যোগ হচ্ছে আমার দ্বিতীয় সংখ্যা যোগ হচ্ছে আমার তৃতীয় সংখ্যা। এই তিনটি সংখ্যার যোগফল থেকে পাঁচ যদি আমি বিয়োগ করে দিই, পাঁচ বিয়োগ করলে যেটা উত্তরে আছে মানে যেটা হয় সেটা কি বলেছে, এই যে মাঝখানের সংখ্যাটা আছে মিডলে এই যে সংখ্যাটা আছে এর দ্বিগুণ, এর দ্বিগুণ মানে কত, আমি এখানে লিখবো দুই, তার সঙ্গে হচ্ছে এক্স প্লাস ওয়ান, দ্বিগুণ হয়ে গেল মানে একের দিনে দুই গুণ, তার থেকে দ্বিগুণের থেকে এগারো বেশি মানে কি দ্বিগুণের সঙ্গে এগারো যোগ বেশি মানে আমরা জানি সবসময় যোগ হয়। তাহলে আমার সমীকরণটা হলো এটা, যে তিনটি ক্রমিক সংখ্যার সঙ্গে পাঁচ বিয়োগ করে যেটা উত্তর হয় সেটা দ্বিতীয় যে ক্রমিক সংখ্যাটা তার দ্বিগুণের থেকে এগারো বেশি, এইটা আমাকে এখানে বলেছে। এবার আমি যদি এটাকে সমীকরণ করি, সমীকরণ করলে আমার কি বেরোবে সেটা দেখতে হবে। তাহলে এখানে কি বলছে, বা আমি কি করি আগে এদের সবাইকে আমি যদি একটা ব্র্যাকেটের মধ্যে আগে নিয়ে চলে আসি, এক জায়গায় নিয়ে চলে আসি, x x plus one plus x plus two minus five, আর এখানে যদি আমি এদেরকে যদি কি করি, এবার এদেরকে যদি আমি এই লাইন যদি আমি একই রেখে দিই, এদেরকে যদি যেরকম আছে আমি যদি চিন্তা করি দুইয়ের সঙ্গে যদি এক্স যদি গুণ করা হয় এখানে হবে টু এক্স, আর দুইয়ের সঙ্গে যদি এককে গুণ করা হবে আমার এখানে দুই, প্লাস হচ্ছে আমার এখানে কি দাঁড়ালো এগারো, আমার এদিকে একটা দাঁড়ালো। এবার দেখো এখানে কি বলছে, এখানে তাহলে আমি যদি এবার এদের মধ্যে যোগ করতে হবে, তাহলে একটা দুটো তিনটে, তিনটে এক্স আছে, তিনটে এক্স মানে কত আমার থ্রি এক্স প্লাস এখানে এক আর দুই যোগ করলে কত হবে তিন, আর এখানে মাইনাস কত পাঁচ। আর এদেরকে আমি যদি করি, এখানে যদি আমি করি এখানে টু এক্স রইলো, এগারোর সঙ্গে একে যদি আমি যোগ করে দিই আমার এখানে বেরোলো কত তেরো, এখানে আমার তেরো বেরোলো। বা যদি এখানে যদি আমার এখানে রইলো থ্রি এক্স, আচ্ছা এবার ব্র্যাকেট তুলো মানে এই চিহ্ন দিয়ে এই চিহ্নকে গুণ, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস, এবার এদেরকে যদি আমি বিয়োগ করি কত বেরোবে মাইনাস দুই সমান এখানে টু এক্স প্লাস তেরো আমার প্রথম থেকে আছে। এবার দেখো কি বলছে, এবার যেটা হচ্ছে সেটা কি হচ্ছে না, একদিকে আমি এক্স আনবো আর একদিকে আমি সংখ্যা নিয়ে যাবো। তাহলে আমার এখানে আছে থ্রি এক্স, এখানে আছে টু এক্স, টু এক্স এদিকে আসবে, আছে প্লাস চিহ্ন, ওই জায়গায় মাইনাস চিহ্ন, মাইনাস টু এক্স সমানের এদিকে কি আছে তেরো, এদিকে আছে মাইনাস দুই, মাইনাস দুই এদিকে চলে আসবে, হয়ে গেলে কি হবে প্লাস দুই। এবার দেখো তাহলে কি দাঁড়াচ্ছে, বা কারণ যদি এদেরকে দেখে বিয়োগ করি দুটো এক্স থেকে তিনটে এক্স, দুটো এক্স থেকে তিনটে এক্স নিয়ে বিয়োগ করলে আমার কি দাঁড়াবে শুধু এক্স দাঁড়াবে, যেহেতু প্লাসের চিহ্ন বড় তাহলে এখানে কি হবে প্লাস হবে, যেহেতু প্লাসের চিহ্ন বড় সেহেতু কি হবে না সেহেতু এখানে প্লাস হয়ে যাবে, সেহেতু এখানে প্লাস হয়ে যাবে। তাহলে এক্স আর এখানে যদি আমি সমান চিহ্ন দিই এক্স সমান তেরো থেকে যদি আমি দুই যোগ করি আমাকে মেলবে কত পনেরো, পনেরো। তাহলে এখন এখানে কি হলো আমার এখানে এক্স এর মান বেরোলো পনেরো। অঙ্কতে দেখো এখানে বলেছে যে ক্রমিক সংখ্যা, এখানে বলেছে যদি এগারো হয় তাহলে তিনটি ক্রমিক সংখ্যা লিখি, আমি তো এখানে ক্রমিক সংখ্যা ধরেছিলাম এক্স, জানতাম না বলে এক্স ধরেছিলাম, তাহলে আমার এখানে এক্স এর মান পেয়ে গেছি পনেরো। তাহলে আমায় কি করতে হবে না, এবার তিনটে ক্রমিক সংখ্যাকে বার করে নিতে হবে। তাহলে দেখো আমার এখানে কি বেরোলো, আমার এখানে এক্স এর মান কত বেরোলো না এক্স এর মান আমার বেরোলো কত পনেরো। তাহলে এক্স এর মান আমার যদি পনেরো হয় তাহলে আমার প্রথম ক্রমিক সংখ্যা কত ছিল, আমি যেগুলো লিখছি এটা তোমাদের বোঝাবার জন্য, তোমরা এখন এগুলো লিখবে না খাতায়। প্রথম ক্রমিক সংখ্যা কত ছিল এক্স ছিল, আচ্ছা, দ্বিতীয় ক্রমিক সংখ্যা কত ছিল? দ্বিতীয় দ্বিতীয় কত ছিল আমার? দ্বিতীয় ছিল আমার এক্স প্লাস ওয়ান। এবং তৃতীয় তৃতীয় ক্রমিক সংখ্যা তৃতীয় ক্রমিক সংখ্যা আমার কত ছিল? X plus two. তাহলে আমার তিনটি ক্রমিক সংখ্যা ছিল এইগুলো। তাহলে এবার আমার যদি এক্স এর মান পনেরো হয়, তাহলে আমি এখানে লিখতে পারি তো যে প্রথম ক্রমিক সংখ্যা সমান পনেরো। এবার দেখবো দ্বিতীয় ক্রমিক সংখ্যা কত। দ্বিতীয় ক্রমিক সংখ্যা আমার হলো এক্স প্লাস ওয়ান, তাহলে আমি কি লিখবো? পনেরো প্লাস ওয়ান সমান ষোলো। এবং তৃতীয়, এবং আমাকে কি বলেছে? এবং আমাকে বলেছে তৃতীয় তৃতীয় ক্রমিক সংখ্যা সমান কত ছিল? পনেরো প্লাস টু সমান সতেরো। তাহলে তিনটি ক্রমিক সংখ্যা আমার প্রথম ক্রমিক সংখ্যা, দ্বিতীয় ক্রমিক সংখ্যা এবং তৃতীয় ক্রমিক সংখ্যা। তাহলে প্রথমটা আমার বেরোলো পনেরো, দ্বিতীয় আমার বেরোলো ষোলো এবং তৃতীয় কি হলো সতেরো। তোমরা এই যে জায়গাটা আমি করলাম, তোমরা এইটুকু জায়গাটা খাতায় করবে না, তোমাদের বোঝাবার জন্য করলে তোমরা এইটা লিখতে পারো। এটা লিখবে যে প্রথম ক্রমিক সংখ্যা পনেরো, দ্বিতীয় এটা, তৃতীয় এটা। তাহলে আমি যদি এখানে এবার উত্তরের মতো করে যদি লিখে দিই, তাহলে অতএব তিনটি ক্রমিক সংখ্যা হলো পনেরো কমা ষোলো ও সতেরো। এখানে হয়ে গেল আমাদের কি, এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা করি বোঝা গেছে সকলের। এখানে কি বলছে? এখানে বলছে আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ থেকে তার এক চতুর্থাংশ এক কম। মানে কি? মানে যে সংখ্যাটা নেবো তার তিন ভাগের এক ভাগ থেকে তিন ভাগের চার ভাগ এক কম হচ্ছে। তাহলে আমি এখানে প্রথমে কি করব, আমি তো কোনো সংখ্যা জানি না, তাহলে আমি এখানে কি লিখবো না, ধরি সংখ্যাটি সমান এক্স। তাহলে আমার সংখ্যাটি যদি এক্স হয়, তাহলে যদি কোনো সংখ্যা ধরো আমি ধরো এখানে ধরো কোনো সংখ্যা নিলাম এক, কোনো যদি এক নিই তাহলে এই একের এক তৃতীয়াংশ হবে এক বাই তিন। কিন্তু আমি এখানে যেহেতু নিচ্ছি এক্স, তাহলে এক্স এর এক তৃতীয়াংশ কত হবে? এক্স বাই তিন। এখান থেকে আমরা বিয়োগ করব কাকে? এক্স বাই চারকে।
তাহলে এক তৃতীয়াংশ থেকে যদি একে আমি বিয়োগ করি, যে উত্তরটা হবে সেটা কি হবে, সেটা হবে এখানে কি দেবো, তাহলে এটা থেকে এটা যদি বিয়োগ করি আমার হলো এক, এক হলো। এবার আমি বা কি করব, এবার এটা আমার ভগ্নাংশের বিয়োগ আকারে আছে, তাহলে আমি এদেরকে ভগ্নাংশের বিয়োগ করব। তাহলে ভগ্নাংশে যদি বিয়োগ করি তাহলে এখানে তিন আর চার এদের যদি লসাগু করি আমার দেখছি এদেরকে যাবে না, কোনো নামতাতেই যাবে না, তাহলে কি করবো না আমি এদেরকে গুণ করে দেবো। তাহলে তিনের সঙ্গে যদি চারকে আমি গুণ করি আমার উত্তর কত বেরোবে, বারো। উত্তর আমার বারো। তাহলে বারো দিয়ে এই তলারটাকে ভাগ করে মাথারটার সঙ্গে গুণ করতে হবে। তাহলে বারোর সঙ্গে যদি আমি করি তাহলে আমার কত হবে, তিন চারে বারো চার, চারের সঙ্গে যদি এক্সকে আমি করি তাহলে আমার উত্তর বেরোবে ফোর এক্স, গুণ করলে ফোর এক্স মাইনাস আবার যদি বারো থেকে যদি চার ভাগ করি তাহলে আমার উত্তর বেরোবে তিন, তিন আর মাথায় এক্স যদি আমি গুণ করি তাহলে আমার উত্তর বেরোচ্ছে এখানে কত, থ্রি এক্স। তাহলে এটা সমান কত হচ্ছে, এটা সমান আমার হচ্ছে এক। এবার এবার যদি আমি দেখি তাহলে এদের সঙ্গে ভাগ আকারে আছে, তাহলে আমি একে এদিকে নিয়ে চলে আসবো, তাহলে এটা গুণ আকারে হয়ে যাবে। তাহলে আমি এখানে লিখতে পারি যে four x minus three x সমান, এখানে আমার এক আছে, একের সঙ্গে আমি গুণ করলাম কাকে, বারোকে। এবার দেখো আমি যদি অতএব এবার আমি যদি উত্তর লিখি তাহলে কি দাঁড়াচ্ছে না, ফোর এক্স থেকে যদি আমি থ্রি এক্স যদি বিয়োগ নিই তাহলে আমার এখানে কত উত্তর বেরোবে, উত্তর বেরোবে এক্স, আর সমান এক থেকে যদি আমি বারোকে গুণ করি তাহলে আমার উত্তর এখানে কত বেরোবে, উত্তর বেরোবে বারো। তাহলে অতএব আমার এক্স সমান কত বেরোলো, বারো। তাহলে আমি যে সংখ্যাটা এখানে যে বলেছিল যে যে এমন একটি সংখ্যা, সে এমন একটি সংখ্যাটা কত, সেটা হচ্ছে বারো। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি সকলের বোঝা গেছে।